শিয়ালদাগামী ট্রেন ধরে সকাল সকাল বেরিয়ে পড়ি। একটি কোম্পানির কাজ। এই সাত বছর হলো বাবা যতদিন মারা গেছেন। প্রতিদিনের চলার পথে কত মানুষের মুখ আমাদের চোখে ধরা দেয়, কিন্তু সব পরিচয় শুধু পরিচয় থেকে যায় না। আরও এগিয়ে গিয়ে বন্ধু কখনো বিশেষ বন্ধু হয়ে ওঠে। আবির তেমনই একজন। আবির যখন আমার সামনে এসে দাঁড়ায়, যেন এক অজানা ভালো লাগা, মনের মাঝে লুকিয়ে থাকা প্রেম ও ভালোবাসার অনুভূতিগুলো উত্তাল হয়ে ওঠে। কেন জানি না, অজান্তেই আমি আমার এলোমেলো চুলগুলো আঙুল দিয়ে সযত্নে কানের পাশে গুছিয়ে রাখি। এভাবেই বেশ কিছুদিন। তারপর শুরু হলো পায়ে পায়ে কিছুটা পথ চলা। অবসরে কোনো অলস বিকেলে ঘাসের উপর দিয়ে কিংবা কোনো বটবৃক্ষের ছায়ায়। তারপর সম্পর্কে এলো দাবি, আবির একটা সংসার চায়, আর আমি ওর থেকে সময় কিছুটা, আরও কিছুটা। মাকে যখন বললাম, মা খুশি হয়ে বলল, কোথায় থাকে তোমার রাজপুত্র? তবে মায়ের সদ্য অপারেশন করা চোখে তখন দুশ্চিন্তা। অসুস্থ ভাই বলল, তুই চলে যাবি দিদি? আমি ওর মাথায় হাতে দিয়ে বললাম, না রে, তোদের রেখে কোথায় যাব বলতো? মাকে বললাম, এখনো সেভাবে কিছু ঠিক হয়নি। বেশ অনেক দিন পর আবির আমার হাতটা ধরে প্রবল দাবি নিয়ে আজ বলল, তোমাকে আমার মায়ের কাছে যেতেই হবে। আমি আবারও বললাম, এখনো সেই সময় হয়নি। কিছুক্ষণ নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল, তারপর বলল, এরপর আর কোনোদিন হয়তো আমাদের দেখা হবে না। বুঝতে পারলাম বিরামহীন দীর্ঘ অপেক্ষায় ও ভীষণ ক্লান্ত। হয়তো সব বললে ও আমার দায়িত্বের ভাগ নিতে চাইত, কিন্তু নিজেকে এতটা পরগাছা করতে পারলাম না। আমি ওর হাত ছাড়িয়ে কদিনের স্মৃতিগুলো আজীবনের পাওয়া সংসার সুখ ভেবে শান্ত গৃহিণীর মতো আঁচলে বেঁধে আবার ট্রেনে উঠে পড়লাম।
আমিও তো আমার ক্লান্ত জীবনে ওর মাঝেই আশ্রয় খুঁজে পাই। আর ভালোবাসা, ও সুখের লোভ কার না থাকে। ট্রেন ছাড়ল। এক দমকা হাওয়া এসে আবার চেতনা ছুঁয়ে গেল। আমি ট্রেনের জানালা থেকে দেখলাম আমার স্বপ্ন, আমার ভালোবাসা, ভবিষ্যতের আলো বিপরীতমুখী রাস্তা ধরে এক পা দু পা করে শেষে মিলিয়ে গেল।